অনেক বছর আগেকার কথা, বিহারের এক গ্রামে একটা পাহাড়ে ঘেরা জঙ্গল ছিল। রাতে সেখানে একটা পোড়ো বাড়ির ভেতরে লাল আলো জ্বলতো। শোনা যেত একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ।
হে ভগবান, আমি কোথায় আটকে পড়লাম? আমাকে কেউ বাঁচাও, আমার খুব ভয় লাগছে এখানে, আমি গ্রামে ফিরতে চাই।
গ্রামবাসীরা ভয়ে সেই জঙ্গলের রাস্তা রাতে তো মারাতই না, দিনের বেলায়ও কাউকে যেতে মানা করত। তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বলতে এগোতে থাকে। চলো রে চলো, কান্নার আওয়াজ হচ্ছে, এখান থেকে চলো, বাবা কোথায় ভূত চলে আসবে।
ওরে বাবা, এখানে যে কান্নার আওয়াজ, তাড়াতাড়ি পা চালাও।
ওম সোয়াহা চামুন্ডা কালী সোয়াহা, ওম ফট সোয়াহা।
আমার তপস্যায় তুমি তুষ্ট হও মা।
সেই গ্রামে একটা তান্ত্রিক ছিল। সেই ভণ্ডতান্ত্রিক সবাইকে বুঝিয়েছিল যে সেই পোড়ো বাড়ি এবং সেই লাল আলো তাদেরকে একদিন না একদিন সমস্যায় ফেলবে। গ্রামবাসীরা সেই তান্ত্রিককে ভণ্ডও ভাবত, আবার তার কথাও শুনতে বাধ্য হতো। তান্ত্রিক গ্রামবাসীদের মিথ্যে বোঝাতো।
ওই জঙ্গলের দিকে তোমরা কেউ যাবে না, ওখানে বাচ্চা চুড়েল আছে, গেলেই তোমাদের প্রাণ তো যাবেই, সঙ্গে সে তোমাদের বাচ্চাদেরও ছাড়বে না।
কিন্তু বাবা, গ্রামের বাইরে না বেরোলে আমাদের সংসার চলবে কি করে? আমরা খাবো কি?
হ্যাঁ হ্যাঁ।
ওরা সবকিছু শুনে রাজি হয়ে বাড়ি ফিরতে থাকে।
ওরে বাবা, ওই রাস্তা থেকে আর যাওয়া যাবে না, তাড়াতাড়ি প্রাণ বাঁচিয়ে গ্রামে যাই চলো।
চলো রে চলো, ঠিকই বলেছে তান্ত্রিক, ওই রাস্তায় না বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ পাওয়া যায়। আমাদের বউ বাচ্চা আছে, বাঁচাতে হবে। চলো রে চলো, তাড়াতাড়ি চলো। সবাই গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। একদিন একটা ভিনদেশি যুবক সেই গ্রামের মেটো পথ দিয়ে এগোতে থাকে। সে যত এগোতে থাকে রাস্তা যেন কোনো মতে শেষই হয় না। সে আপন মনে গান গাইতে গাইতে সেই রাস্তা দিয়ে যেতে থাকে। পথে রাত হওয়ায় সে লাল আলো জ্বলা ঘরটার সামনে এসে দাঁড়ায় এবং অবাক হয়ে সে মেয়েটার কান্না শোনে।
এত রাতে গহন অরণ্যে এইরকম ভাবে কাঁদছে কে? নিশ্চয়ই কোনো রহস্য আছে।
এই বলে সে পোড়ো বাড়ির দিকে সন্দেহের সঙ্গে আস্তে আস্তে এগোতে থাকলো এবং দেখতে চাইলো যে আছেটা কি।
আমার ভয় লাগছে, আমাকে কেউ বাঁচাও।
তুমি কে আর এরকম করুণ ভাবে ঘরের মধ্যে কাঁদছো কেন?
আরে ও হে ভিনদেশি যুবক, তুমি তো কিছু জানোই না, এই সবের জন্য দায়ী আমার ওই তান্ত্রিক বাবা। আমাকে এখানে ডাইনি বানিয়ে রেখে দিয়েছে আর নিজের লুটে আনা সম্পত্তি এখানে জমায়।
প্রত্যেকদিন ভণ্ডামি করে আমার বাবা সব ধন সম্পদ নিয়ে আসে, আর আমাকে এখানে পাহারায় রেখে দিয়ে প্রত্যেক দিন চলে যায় আবার। ধনসম্পদ রেখে সে পেছনে ঘুরে দেখে যে অনেক জমিয়ে ফেলেছে।
এইরকম ভাবে গ্রামবাসীদের থেকে আমি লুটে লুটে আনবো, আর পাহারা দেবে আমার মেয়ে, থুড়ি আমার ডাইনি মেয়ে।
এইভাবে বারবার আমার বাবা আসে আর এইগুলো আমার ভরসায় রেখে যায়, আমাকে গ্রামে একবারও নিয়ে যায় না। এই বলে যুবকটা ডাইনিকে আশ্বস্ত করতে থাকে যে তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ঠিক এই সমস্যা থেকে বাঁচাবো এবং গ্রামে তোমাকে আমি নিয়ে যাব। এই কথা শুনে ডাইনি খুব রেগে যায়। ডাইনি ভাবে যে যুবকটা আবার তার বাবার সঙ্গে মিশে নেই তো। যুবকটা অনেক সাহস করে সেই ডাইনির দিকে এগিয়ে আসে, এই আশায় যে ডাইনিটাকে সে মনে হয় ভালো করতে পারবে। যখনই যুবকটি ডাইনির হাতটাকে ধরে তখনই ডাইনি সুন্দর যুবতীতে পরিণত হয়ে যায়। যুবকটি অবাক হয়ে এই ঘটনাগুলো দেখে।
কি মজা কি মজা, দুষ্টু ডাইনি পেলো সাজা, কি মজা কি মজা। এবার আমার মজা হবে, তান্ত্রিক বাবা শিক্ষা পাবে, এবার আমার মজা হবে, কি মজা।
ডাইনি থেকে সুন্দর যুবতী হওয়ার পর তাকে রাস্তা চিনিয়ে গ্রামের উদ্দেশ্যে নিয়ে গেল। সেই যুবক এবং কন্যাটা হাসি খুশি মনে গ্রামের উদ্দেশ্যে যেতে লাগলো। সারাটা রাস্তা তারা ভাবলো যে কি বিপদই না তাদের ওপর দিয়ে গেল।
গ্রামবাসী, এবার তোমরা সজাগ হও, আর ঘুমিয়ে থেকো না। দেখো ওই ভণ্ড তান্ত্রিক কিরকম নিজের মেয়েকে ডাইনি বানিয়ে সম্পদ পাহারায় রেখেছিল। তোমরা জাগো।
এই বেটা তান্ত্রিককে পেয়েছি, খুব বার বেড়েছিলি তাই না? দেখাচ্ছি মজা, দাঁড়া।
না গো, ওরা তোমাদের ভুলভাল বুঝিয়েছে, বিশ্বাস করো আমি তোমাদের সঙ্গে আছি, ওরম করো না তোমরা। উলি বাবা, পালাও রে পালাও, বড্ড প্রাণে বেঁচেছি রে বাবা।
হ্যালো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? তান্ত্রিকের কি অন্যরকম শাস্তি হলে ভালো হতো? আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট সবসময় করতে থেকো।